আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। Expert Holiday 365 এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওটি তাদের জন্য যারা অলরেডি কানাডার ভিসা অ্যাপ্লিকেশন করেছেন এবং রিফিউজ হয়েছেন আর রিঅ্যাপ্লাই করতে চাচ্ছেন। কারণ যারাই রিঅ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা সবসময় এটা জানার জন্য আগ্রহী থাকেন যে আমি নতুন করে যখন অ্যাপ্লাই করব তখন ভিসা হওয়ার পসিবিলিটিটা আমি কিভাবে বাড়াতে পারি। সো মেইনলি আজকে আপনাদের সেটাই বলবো যে আপনারা যখন রিফিউজড ফাইলগুলো আবার প্রসেস করবেন সেক্ষেত্রে আপনাদের ভিসা হওয়ার যে পসিবিলিটি সেটা কতটা থাকতে পারে অথবা সেটা কিভাবে আপনারা ইনক্রিজ করতে পারেন। সো এটা ইনক্রিজ করার ক্ষেত্রে যেটা হয়, ফার্স্ট অফ অল আপনাদের রিফিউজাল লেটারটা একটু অ্যানালাইসিস করতে হবে যে রিফিউজাল লেটারে কি কি রিজন দেয়া আছে। হতে পারে সেটা ফ্যামিলি টাইসের জন্য, হতে পারে ফাইন্যান্সিয়াল সিচুয়েশন ইনসাফিসিয়েন্ট এজন্য, সেটা হতে পারে যে আপনার হচ্ছে পারপাস অফ ট্রাভেল ক্লিয়ার ছিল না। আবার অনেকের দেখা যায় আসে প্রফেশনাল এস্টাবলিশমেন্ট তাদের রিকোয়ারমেন্টের সাথে ম্যাচ করেনি। অনেকের যেটা হয় প্রসেসিংয়ের সময় যে কোয়েশ্চেনের অ্যান্সার করা হয়েছে সেই অ্যান্সারের সাথে ডকুমেন্টস ম্যাচ করেনি, মিসম্যাচ ডকুমেন্টস ছিল। সেরকম কিন্তু অনেক ধরনের রিফিউজাল রিজন পাওয়া যায়। সো যখনই আপনারা অ্যানালাইসিস করবেন বা রিফিউজাল লেটারটা ভালোভাবে পড়বেন তখন বুঝতে পারবেন যে আসলে আপনার রিফিউজালটা কি কারণে হয়েছে এবং সেটাকে ফিক্স করার যে ওয়েটা সেটা কিন্তু ওখান থেকেই চলে আসবে। সো রিফিউজালের রিজনগুলো আমি বললাম, এখন আপনাদেরকে একটু ধারণা দিব যে এগুলো আসলে কেন হয়। First of all family ties যেটা হয় সেটা যখন আপনার ফ্যামিলি সম্পর্কে, আপনার কানেক্টিভিটি সম্পর্কে প্রপার ডকুমেন্টস আপনি না দিবেন। সেকেন্ড হচ্ছে ফাইন্যান্সিয়াল সিচুয়েশন, তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী, স্পেশালি কানাডার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার কারেন্ট অ্যাকাউন্ট হোক বা সেভিংস অ্যাকাউন্ট হোক বা যে কোনো ধরনের ফিক্সড ডিপোজিট হোক, সেখানে অ্যামাউন্টটা একটু হায়ার থাকতে হবে। প্লাস যে ট্রানজ্যাকশনগুলো হবে সেখানে যে ব্যালেন্সটা এক্সিস্টিং থাকবে সেটা একটু বেশি থাকার জন্যই তারা হচ্ছে গিয়ে অলওয়েজ এনকারেজ করে। সো এই জিনিসগুলো যখন ম্যাচ না করে তখন কিন্তু ফাইন্যান্সিয়াল সিচুয়েশনের ব্যাপারটা চলে আসে। দেন হচ্ছে আপনার প্রফেশনাল এস্টাবলিশমেন্টের কথা যদি বলি, প্রফেশনাল এস্টাবলিশমেন্ট আপনি বাংলাদেশে কি করছেন, বিজনেস হোক বা অন্য যে কোনো জব হতে পারে, যে কোনো প্রফেশনই হোক না কেন, স্পেশালি আমি যদি বিজনেসের কথাই বলি কারণ আমাদের অ্যাপ্লিকেন্টদের 95%ই বিজনেস হোল্ডার। সো সেক্ষেত্রে যেটা হয় যে আপনার বিজনেসের প্রপার ডকুমেন্টসগুলো যদি ওখানে সাবমিট না করা হয়, বিজনেসের এগেনস্টে একটা আপনার ব্যাংক অ্যাকাউন্ট না থাকে, অথবা বিজনেসের যে পেপারসগুলো সেটা হতে পারে trade licence, agreement paper, deeds, এগুলো যদি আপনি না ওখানে আপনার অ্যাপয়েন্টমেন্ট, আপনার যে অ্যাপ্লিকেশন আছে অ্যাপ্লিকেশনের সাথে অ্যাড না করেন, তখন কিন্তু এটা এরকম একটা ধরনের প্রবলেম হয়ে যায় যে আপনি এস্টাবলিশমেন্টের জন্য আপনার রিফিউজাল আসলো। দেন যেটা হয় যে আপনার পারপাস অফ ট্রাভেল, এটার জন্য অনেকের চলে আসে। সেটা হচ্ছে আপনি যদি একটা প্রপার ইনভাইটেশন লেটার অ্যাড না করেন আপনার অ্যাপ্লিকেশনের সাথে, অথবা ইনভাইটেশন লেটার অ্যাড করেছেন বাট সেটার মধ্যে প্রপারলি মেনশন করা নেই যে আপনি কবে যাচ্ছেন, কবে ফিরে আসবেন, কেন যাচ্ছেন, আপনাকে কি কারণে ইনভাইট করা হয়েছে ওখানে যাওয়ার জন্য, এই প্রপারলি যদি ইনফরমেশনগুলো মেনশন না করা থাকে তখন কিন্তু পারপাস অফ ট্রাভেলটা ক্লিয়ার থাকে না। সো এছাড়াও আপনার একটা প্রপার ট্যুর প্ল্যান থাকতে হবে যে এই প্ল্যানের অ্যাকর্ডিংয়ে আপনি সেখানে যাচ্ছেন, সেখানে কতদিন থাকবেন, কোথায় যাবেন, কোথায় থাকবেন, আবার কবে ব্যাক করবেন, এগুলো প্রপার থাকতে হবে। এখন চলে আসি যে মেইনলি হচ্ছে যখন এই রিজনগুলো আপনি পেয়ে যাবেন তখন যেটা করতে হবে, এই রিজনগুলোর উপরে ওয়ার্ক করতে হবে। ফার্স্ট অফ অল আপনি যেটা করবেন, আপনার ব্যাংকের যে অ্যামাউন্টটা সেটা ইনক্রিজড থাকতে হবে। ফ্যামিলি টাইসের যেটা বললাম যে সেখানে আপনার প্রপার ইনফরমেশন থাকতে হবে। দেন হচ্ছে পারপাস অফ ট্রাভেল, প্রপার একটা ট্রাভেল প্ল্যান থাকতে হবে। পারপাস অফ ট্রাভেলের ক্ষেত্রে ইনভাইটেশন লেটারের মধ্যে প্রপারলি মেনশন থাকতে হবে যে কি কারণে ইনভাইট করা হয়েছে, কোন পারপাসে বা কোন উদ্দেশ্যে। দেন হচ্ছে আপনি কবে যাচ্ছেন, কবে ফিরে আসবেন, কোথায় থাকবেন, এই জিনিসগুলো ইনভাইটেশন লেটারে মেনশন থাকতে হবে। আপনার একটা ট্রাভেল আইটিনারি বা ট্যুর প্ল্যান থাকবে, ফ্যামিলি ইনফরমেশনগুলো প্রপারলি দিতে হবে। দেন আপনার প্রফেশনাল যে ডকুমেন্টসগুলো সেগুলো প্রপারলি সাবমিট করতে হবে। সো এই সবগুলো যদি আপনি একটা সিঙ্ক্রোনাইজড ওয়েতে আপনার যে টোটাল হচ্ছে অ্যাপ্লিকেশনটা সাজিয়ে ফেলেন, তখন কিন্তু আপনি নতুন করে রি-অ্যাপ্লাই করার জন্য আপনার প্রোফাইলটা কমপ্লিটলি রেডি হয়ে যাবে। এবং এখন সবগুলো রিজনই যে আপনার রিফিউজাল আসবে এমনটা না, যে কোনো একটা হতে পারে, দুটো হতে পারে, বাট যেটাই হোক না কেন এই প্রত্যেকটা জিনিস কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সো এই জিনিসগুলো মাথায় রেখে এইভাবেই আপনার প্রোফাইলটাকে রেডি করে যখন আপনি রিঅ্যাপ্লাই করবেন, তখন কিন্তু রিফিউজ হওয়ার যে বিষয়টা বা রিফিউজ হওয়ার যে চান্সটা সেটা কিন্তু খুবই কমে আসবে। সো আশা করছি আমি কিছুটা আপনাদের বোঝাতে পেরেছি যে কিভাবে একটা রিফিউজড ফাইলকে আপনারা নতুন করে রেডি করে রিঅ্যাপ্লাই করতে পারেন। এছাড়াও এই সংক্রান্ত বা যে কোনো ধরনের ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত হেল্পের জন্য অবশ্যই ভিজিট করবেন আমাদের অফিস অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।